আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আবরাকাত। আজকের ভিডিওতে আমরা জানানোর চেষ্টা করব একজন প্রখ্যাত ইসলামী নেতা ও শিক্ষাবিদের সংগ্রামী জীবন সম্পর্কে, যিনি ইসলামী আন্দোলন, শিক্ষা এবং সমাজ সেবার কাজে নিয়োজিত। তিনি হচ্ছেন মুফতি ফয়জুল করিম, যিনি শায়েখে চরমোনাই নামে পরিচিত। চরমোনাই জামিয়া রশিদিয়া ইসলামিয়া আলিয়া মাদ্রাসা শাখার শিক্ষক থেকে শুরু করে ইসলামী আন্দোলন বাংলাদেশ এবং বাংলাদেশ মুজাহিদ কমিটির বিভিন্ন পদে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। তার জীবন অনুপ্রেরণার এক বিশাল উৎস এবং আজ আমরা সেই অনুপ্রেরণার গল্পই আপনাদেরকে শোনাবো। তাহলে চলুন ভিডিও শুরু করা যাক। মুফতি ফয়জুল করিমের জীবন শুরু হয়েছিল বাংলাদেশের দক্ষিণ অঞ্চলের চরমোনাই ইউনিয়নে। তার শৈশবকাল ছিল অত্যন্ত ধর্মনিষ্ঠ এবং আল্লাহর প্রতি আস্থায় পূর্ণ। ছোটবেলা থেকেই তিনি ইসলামী শিক্ষার প্রতি গভীর আগ্রহী ছিলেন এবং সে সময় থেকেই তার মধ্যে ইসলামী মূল্যবোধের বিকাশ ঘটে। শিক্ষক হিসেবে তার যাত্রা শুরু হয় জামিয়া রশিদিয়া ইসলামিয়া আলিয়া শাখায়। এখানে তিনি ছাত্রদের মধ্যে ইসলামী শিক্ষা ও নৈতিকতার বীজ বপন করতে শুরু করেন। শিক্ষকতা ছিল তার জীবনের এক বিশেষ অধ্যায়, যেখানে তিনি শুধুমাত্র জ্ঞান প্রদান করেননি, বরং ছাত্রদেরকে ইসলামী ধর্মীয় মূল্যবোধ, মানবিক গুণাবলী ও দেশের প্রতি দায়িত্ববোধ শিখিয়েছেন। পরবর্তীতে তিনি দীর্ঘদিন ধরে আলিয়া ও কওমিয়া শাখায় সহকারী অধ্যাপক হিসেবে দায়িত্ব পালন করেন। এখানে তিনি শুধু পড়াশোনার পরিবেশ তৈরি করেননি, বরং মেধাবী ছাত্রদের মাঝে ইসলামী দৃষ্টিভঙ্গির বিকাশ ঘটিয়েছেন। পঁচিশ নভেম্বর দু হাজার ছয় মুফতি ফয়জুল করিম শাইখে চরমোনাইয়ের জীবনে এসেছিল এক শোকাহত দিন। তার পিতা, যিনি একজন ইসলামী ব্যক্তিত্ব এবং সমাজসেবক ছিলেন, তিনি মৃত্যুবরণ করেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তার পিতার মৃত্যুর পর মুফতি ফয়জুল করিম বাংলাদেশ মুজাহিদ কমিটি এবং ইসলামী আন্দোলনে আরও গভীরভাবে যুক্ত হন এবং তার পিতার রেখে যাওয়া আদর্শের পথে চলতে শুরু করেন। এটি ছিল তার জীবনের নতুন এক অধ্যায়, যেখানে তিনি ইসলামী আন্দোলনের নেতৃত্বে এক নতুন গতি আনার চেষ্টা করেন। মুফতি ফয়জুল করিম শায়েখে চরমোনাইয়ের এক উল্লেখযোগ্য অধ্যায় হল ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ এর সাথে সম্পর্ক। ছাত্রজীবন থেকেই ইসলামী ছাত্র আন্দোলনের সংগঠক হিসেবে কাজ শুরু করেন। তার নেতৃত্বে ইসলামী ছাত্র আন্দোলন আরও শক্তিশালী হয়ে ওঠে এবং তিনি ছাত্র আন্দোলনের প্রতি একটি নতুন দৃষ্টিভঙ্গি এবং অঙ্গীকার নিয়ে এগিয়ে যান। পরে তিনি কেন্দ্রীয় কমিটির সভাপতি হিসেবে দায়িত্ব পালন করেন। তার নেতৃত্বে ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশের কার্যক্রম আরও বিস্তৃত হয় এবং ছাত্র সমাজের মধ্যে ইসলামী মূল্যবোধ প্রতিষ্ঠিত হয়। মুফতি ফয়জুল করিম শুধু একটি রাজনৈতিক নেতা নয়, বরং তিনি একজন সমাজসেবক, যিনি জীবনের অধিকাংশ সময় সমাজের কল্যাণে কাজ করে যাচ্ছেন। ইসলামী আন্দোলন বাংলাদেশ তার ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ, যেখানে তিনি সমাজে ইসলামী শিক্ষা ও নৈতিকতার প্রসারের জন্য কাজ করেন। তিনি বিশ্বাস করেন যে ইসলামী সমাজ প্রতিষ্ঠার জন্য শুধু রাজনৈতিক আন্দোলন নয়, বরং সমাজের প্রতিটি স্তরে ইসলামী আদর্শ ও নৈতিকতার গুরুত্ব তুলে ধরা প্রয়োজন। মুফতি ফয়জুল করিমের রাজনৈতিক ও সামাজিক দর্শন অত্যন্ত বাস্তব এবং পরিশীলিত। তিনি বিশ্বাস করতেন যে ইসলামী সমাজ গঠনে শিক্ষার ভূমিকা সবচেয়ে বড় এবং ইসলাম সমাজের সর্বস্তরে ন্যায়, সমতা, শান্তি এবং সামাজিক স্থিতিশীলতা আনে। তিনি সংগ্রাম করে প্রমাণ করতে চান যে ইসলামী আদর্শ শুধু ব্যক্তিগত জীবন নয়, বরং সমাজের প্রতিটি স্তরে শান্তি এবং উন্নতি আনার উপায়। মুফতি ফয়জুল করিমের জীবন আমাদের জন্য একটি অনুপ্রেরণা, যিনি শিক্ষা, আন্দোলন এবং সমাজসেবার মাধ্যমে ইসলামী আদর্শের পথে চলেন। তিনি আমাদের শিখিয়েছেন যে কোনো সংকটকালেও যদি আমরা আমাদের লক্ষ্য ও আদর্শকে আঁকড়ে ধরে চলি, তবে আমরা সমাজে সত্যিকারের পরিবর্তন আনতে পারব। আজকের ভিডিও এতটুকুই। যদি আপনাদের কাছে ভিডিওটি ভালো লেগে থাকে, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে একটি লাইক দেবেন। বন্ধুদের সাথে শেয়ার করতে চাইলে আমাদের ভিডিওটি শেয়ার করে রাখতে পারেন। ধন্যবাদ এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য। মুফতি ফয়জুল করিম শায়েখে চরমোনাই সম্পর্কে আপনার অন্য কিছু জানতে চাইলে অথবা এরকম আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানাতে একদমই ভুল করবেন না। সো প্রিয় দর্শক, এতক্ষণ আপনাদের সঙ্গে ছিলাম আমি মোহাম্মদ জোবায়ের আহমেদ। আপনারা দেখছিলেন Jobaer thirty three YouTube channel এবং ফেসবুক পেজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।